সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। একটি বিশাল সুখবর হয়েছে, সেটি হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে আসছে বড় পদোন্নতি পাচ্ছেন যারা। এখানে আগামী যে ফেব্রুয়ারি মাসে একটি বড় পদোন্নতি পেতে যাচ্ছে, বিশাল একটি বড় পদোন্নতি। এখানে কারা কারা পাচ্ছে, এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 20শে জানুয়ারি 2025। দেখি এখন বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চিত উপসচিব থেকে যুগ্ম সচিব পদে পদোন্নতি পাবেন। প্রশাসন ক্যাডার ছাড়াও বাকি 25 ক্যাডারের 13 থেকে 22তম ব্যাচের বঞ্চিত উপসচিবরা পাচ্ছেন পদোন্নতি। এখানে প্রশাসন ক্যাডার ছাড়াও বাকি 25 ক্যাডারের 13 থেকে 22তম ব্যাচের বঞ্চিত উপসচিবরা পাচ্ছেন পদোন্নতি। একই সঙ্গে পদোন্নতি পাবেন প্রশাসনের 22 ব্যাচের কয়েকজন বঞ্চিত উপসচিবও। আগামী ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে এসব কর্মকর্তাদের পদোন্নতি পাবেন বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ পদোন্নতি ও প্রেষণ অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। আজ সোমবার সচিবালয় নিজ দপ্তরে সাংবাদিকের সঙ্গে আলাপকালে এই কথা জানান তিনি। সব মিলিয়ে 25 ক্যাডারের উপসচিবরা, 22তম ব্যাচের বঞ্চিত উপসচিবরা ও 24তম ব্যাচের উপসচিবরা একযোগে পদোন্নতি পাবেন বলে জানান অতিরিক্ত সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান। বলেন, 25 ক্যাডারের উপসচিবদের নিয়ে কাজ চলছে। ডিসেম্বরে তাদের পদোন্নতি দেওয়ার কথা থাকলেও সেটি সম্ভব হয়নি। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহের মধ্যে তারা পদোন্নতি পাবেন। প্রশাসনের 22 ব্যাচের কয়েকজন বঞ্চিত উপসচিব রয়েছেন, তারাও এই 25 ক্যাডারের সঙ্গে একযোগে পদোন্নতি পাবেন। তিনি আরও বলেন, প্রশাসনের 24তম রেগুলার ব্যাচের পদোন্নতি নিয়েও কাজ চলছে, তারা এদের সবার সঙ্গে পদোন্নতি পাবেন। মানে প্রশাসনের 24তম রেগুলার ব্যাচের পদোন্নতি নিয়েও কাজ চলছে, যেহেতু কাজ চলছে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এটি সম্পর্কে যখনই নতুন কোনো আপডেট নোটিশ হবে তখনই আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।